সালাম আলাইকা এটা দূরেরও হতে পারে কাছেরও হতে পারে যদি মনে করে কেউ নবী আসেন মদিনায় অনেক দূরে ইয়া বলা মনে করে আমার নবী আমার কাছে ইয়া নী বলা তার জন্য যায়স কিন্তু আই ওহান নামাজে বললাম যদি কেউ মনে করে নবী দূরে নামাজ বাতিল হে তাহলে কাসে কেমন দলিল কোরআন আনবি ও বিল মো মিনিনা মিন আনসু সিহিন চিত্কার দিয়ে সব আনল্লাহ বলেন

মিন আনসুসি সব মোমেন্দের জানের চাইতেও রুভের চাইতেও আমার বন্ধুকে আল্লাহ কাছে রেখে দিয়েছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারি আল্লাহ সাহারবের চাইতে আরও কাছে বলেন একটু বুঝাই সাহারব কেটে দিলে মানুষ নিচে না কেটে দিলে মানুষ করে গরু জবাই করছি কি করছি না রকগুলি কেটে দিলে চটপট করতে করতে জীবনটা বাহির হতে রুহুটা বাহির হতে সাথে সাথে বাহির হয় না কিছুক্ষণ পরে গরুটা ঠান্ডা হয় একটু পরে না ছটফট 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 করে আমার আল্লাহ কয় আমি আসি আছি চাইতে কাছে আমার নবীর রুহের চাইতে কাছে আমাকে যদি এক সময় ভুলে যাও ভুলে যেতে পারো আবার আমার দরবারে আসতে আমি গ্রহণ করে নেব না তোমাদের গলা কেটে দিলে যেমন তোমরা সাথে সাথে মরো না রুহটা চলে গেলেই মরা কথা বলেন ঠিক কিনা রু হলেন আমার নবী রুহের কাছে থেকে রুহের চাইতে আরো কাছে রেখে দিয়েছি আমার নবী মোস্তফা যদি তোদের থেকে একটু আলাদা হইয়া যায় তোরা কিন্তু বেঁচে থেকেও মরা কথা যদি আমার বন্ধু তোদের অন্তরের চাইতে একটু দূরে কখনো নিবি না নেওয়া সম্ভব হবে না তাদের যারা নবী বিদ্বেষীদের সাথে ইমানই বন্ধুত্ব করে না দুনিয়ার বন্ধুত্ব ব্যবসায়িক বন্ধুত্ব কাফেরদের সাথে করা যায় যায় কিনা ইহুদিদের সাথে ব্যবসা করতে পারেন যায় কিন্তু তার গির্জায় যাওয়া যাবে সেটা হলো ইমানি বন্ধুত্ব গীর্জায় যাওয়া যাবে না ইমানই বন্ধুত্ব ইহুদির সাথে নাসার সাথে করা যাবে না দুনিয়াবি মহাব্বত তার সাথে করা যাবে আমার নবী মোস্তফা বলে আপনি অনবী আপনা তাজিদু কাউমান্লা যারা ইমান এনেছে প্রকৃত ইমান আপনার মহাব্বত আছে এতেবা আছে এতা আছে তাজিম আছে চারটা আছে ওই এমন একটা মুমেনকে আপনি পাবেন না যে তারা একটা নবী সাথে ঈমানে محبت করেছে ওয়ালাউ কানু আবা আহম আও আবনা আহম ওই নবী বিদেশী যদি তাদের বাবাও হয় সত্য কথা কিন্তু নরম কথা শক্ত ওই নবী বিদ্বেষী যদি কোন সন্তানের বাবাও হয় যদি ওই ব্যক্তির সন্তান হয় ওই ব্যক্তির আত্মীয় হয় ওই ব্যক্তির বন্ধু হয় ওই মোহমেনের বন্ধু হয় সে নদী বিদ্বেষী হয়ে গেছে মোহাব্বত করবো আমি একে অফরকে আল্লাহর আসতে আল্লাহ বলেন না আল্লাহর সন্তুষ্টির জন্য মোহাব্বত করবো মোহাব্বত কাঠ করবো তাও আমার আল্লাহর জন্য

ওই বন্ধুত্ব কাট করা যদি সম্ভব হয় আমার আল্লাহর ডাক দিয়া বলে নবী গ জানাই আদন তা দেরওয়ালাও কান আবা আহম আও আবনা আহম আখান আহম আশীর্বাদ আহোম উলা ইকা কাতাবাফি কলো বি হিমল ইমান বিরোহি নহু যদি বন্ধুত্ব সত্যিকার ইমানই বন্ধুত্ব নবী বিদ্বেষীদের সাথে কাঠ করে দিতে পারে আমি আল্লাহ ওয়াদা দিলাম গ নবী আমি বেছে বেছে ওই মোমেনদের অন্তর তার লিখে দিব কাতাবা কুলুবি মূল ইমান কলুব মানে কলব কলবের মাঝে আমি কলুবি কাতাবা মানে লিখে দেব কোনো বিঘিমুল ইমান ইমান শব্দটা খোদাই করে লিখে দিব এমনভাবে লিখবো যেটা মুছলে ধুইলে ধোয়া যায় না মুষলে মছা যায় না পাথরের মাঝে খোদাই করে লিখলে যেমন মশা দিলে মছা যায় না আমি আল্লাহর কুদরতি হাতে যে মোমেন্দ্রের কলবে ইমান লিখে দিব মরণ পর্যন্ত তাদের ওই ইমান চোরেরা চুরি করে নিতে পারবে না যত চেষ্টাই করুক না কেন ইমান চোররা সফল হবে না

দিব শব্দিক অর্থ কিন্তু শব্দিক বলছি ওয়া কাতা বাফি কুলুবিহিমুল ইমানা ওয়া আইয়াদাহুম বিরুহি মিনহু আইয়াদুন তার সাহায্য করার জন্য তাকে সুরক্ষা ইমান সুরক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ জিব্রাইলের নেতৃত্বে আরো ফেরস্তাদের মোতায়েন করে তার ইমানের সুরক্ষা করবো

যার কান ভালো সে শুনতে পাবে যার কান এখনো ভালো না শুনতে পাবে না তবে সে মমেন জান্নাতের সংবাদ আল্লাহ দেবেন বলে ওয়াদা করেছেন কোরআনে দাই উদ শিলহম জান্না তেন্তাজিরি মেন্তাহতি আলহ আনহারো খালিদীনা ফিহা আরো বলেছেন রদি আল্লাহু আনহু ওরদু আনহু আমি আল্লাহ তাদের ওফর রাজি ওই মোমেনরা আমি আল্লাহর ওফরে ও রাজি ও বাবা আল্লাহর ওলিদের রহমতুল্লাহ বলি রবিআল্লাহ আলহু বলি এতে কত ওয়াদা নবীর নবীর কথা কয় নবী পাকের কথা কয় ঠিকে কিন্তু পূর্ণাঙ্গ না পূর্ণাঙ্গ কোরআন চয়ন করাও সম্ভব হয় না তাদের আমার আল্লাহ এ আয়াতে কিন্তু মোমেনদেরকে বলেছেন আল্লাহর বলির কথা বলেননি আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন এই আয়াত কিন্তু এই আয়াতের সামঞ্জস্য নয় এই আয়াত শুধু ওই মোমেনরা যে মোহামেনরা নবী সাথে সম্পর্ক কাট করবে যদি সেই নবী বাবাও হয় ভাইও হয় আত্মীয় হয় যেই হোক না কেন এই সুবাদে আমার আল্লাহ তাদের কলবে ইমান লিখে দিবেন এবং তাদের উপর আমার আল্লাহ রাজি হয়ে যাবেন রাদি আল্লাহ আনহুম আমার আল্লাহ কয় আমি যেহেতু রাজি ওই মুভমেন্ট সদায় সর্বদায় সর্বক্ষেত্রে যে অবস্থায় থাকুক না কেন অভাবে থাকলেও আমি আল্লাহর প্রতি তারা রাজি বিছানাটা নিতে থাকলেও আমি আল্লাহর প্রতি রাজি টাকা পয়সার অভাবে থাকলেও আমার আমি আল্লাহর প্রতি রাজি তিন বেলার মাঝে এক বেলা খাইলেও আমার আমি আল্লাহর প্রতি তারা রাজি ও বাবা মোমেন হওয়ার জন্য বেশি লাগে না। চোরদের থেকে হেফাজত করার জন্য বেশি কষ্ট করা লাগে না অল্প কিছু কষ্ট করলেই হয়ে যায় আর সেই কষ্টের ফল হবে নামাজ রোজা হজ জাকাত কলবের খোরাক হ্যালো আসসালাম